যে উত্তর পশ্চিমাঞ্চলের যে এলাকাটা, বিশেষ করে রংপুর থেকে শুরু করে ওইদিকে আপনার সুন্দরবন পর্যন্ত, এই পুরো এলাকাটা কিন্তু নির্ভর করে এবং বাংলাদেশের বহু নদ নদীর পানির কিন্তু নির্ভর করে এই গঙ্গা পানির উপরে। এখন যদি কোনো কারণে এটা বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কি কি সমস্যার মুখে বাংলাদেশ পড়তে পারে?
প্রিয় দর্শক, পানির অপর নাম জীবন। হ্যাঁ, জীবন ধারণের জন্য আমাদের যেমন বিশুদ্ধ পানির প্রয়োজন রয়েছে, তেমনি এই প্রকৃতিরও পানির প্রয়োজন রয়েছে। ভারত বাংলাদেশের সঙ্গে গঙ্গা পানির চুক্তি রয়েছে। ১৯৯৬ সালে কিন্তু এই চুক্তি সংগঠিত হয়েছে এবং ২০২৬-এ এর মেয়াদ শেষ হবে। তবে এরপরে যদি নবায়ন না হয়, কি কি ক্ষতির মুখে পড়তে পারে বাংলাদেশ, আজকে আমরা সেসব বিষয় নিয়ে কথা বলবো। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you so much Najam ভাই।
আকরাম, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আসলে এই বিষয় কিন্তু অনেকেরই ফোকাস রয়েছে, বিশেষ করে যারা পরিবেশ নিয়ে ভাবেন, পরিবেশবিদ বলেন বা একটু সচেতন, বাংলাদেশের সচেতন নাগরিক। কারণ আমরা বিগত দিনে দেখেছি যে আমাদের যে সময়টাতে পানি পাওয়া প্রয়োজন, ভারত কিন্তু সেই সময়গুলোতে আমাদের পানি দিত না। এমন একটা সময় পানি দিত যখন আমাদের বন্যায় আমরা ভেসে যেতাম। আসলে এই মেয়াদ কিন্তু ২০২৬-এ শেষ হচ্ছে। আমরা জানি যে ৩৫,০০০ কিউসেক পানি তারা আমাদের দিয়ে থাকে। তারা হয়তো পানিটা দেয়, কিন্তু সেই সুবিধাটা আমরা ভোগ করতে পারি না। যাই হোক, যদি এই চুক্তির মেয়াদ শেষ হয় এবং পরবর্তীতে নবায়ন না হয়, তাহলে আমরা কি ধরনের ক্ষতির মধ্যে পড়তে পারি?
দেখুন, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিওগ্রাফিক্যালি, এবং আপনি এটা শুধু পরিবেশগত দিক দিয়েও বাংলাদেশের অর্থনীতির সঙ্গে জড়িত, বাংলাদেশের উৎপাদন জড়িত এর সঙ্গে, এবং বাংলাদেশের মানুষের কর্মসংস্থান, মৎস্য, পরিবেশ সবকিছুই জড়িত এটার সঙ্গে। এখন যে ব্যাপারটা, এখন যে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কটা দাঁড়িয়েছে, এটা আসলে একটা বৈরিতার সম্পর্কই বলতে পারি। আগের মতো স্বামী স্ত্রীর সম্পর্ক সেটা নাই। আপনি ঠিক যেমনটা বলছিলেন যে ১৯৯৬ সনে পানির চুক্তি হয়, সেটা ৩০ বছর হবে ২০২৬ সালে, অর্থাৎ আগামী বছর। এখন বাংলাদেশের জন্য বা যে ভারতের যে সম্পর্ক তৈরি হয়েছে, যদি কোনো কারণে নতুন করে এই প্রশ্নটা আসছে, ২৬ সালে যদি বাংলাদেশ এটাকে রিনিউ না করে, দুঃখিত, ২৬ সালে যদি ভারত এটাকে রিনিউ না করে এবং যদি নতুন করে কোনো শর্ত এটার উপরে আরোপ করে, সেক্ষেত্রে বাংলাদেশের কেমন ক্ষতি হতে পারে? আপনি এটাও বলছিলেন যে বাংলাদেশ বারবার ক্ষতির মুখে পড়ে, ভারত যখন পানির প্রয়োজন হয় বাংলাদেশে তখন সেটা দেয় না। ৩৫,০০০ কিউসেক পানি দেওয়ার কথা থাকলেও সেটা সময় বলা থাকে ১ জানুয়ারি থেকে ৩১শে মে পর্যন্ত, কিন্তু আমাদের যখন প্রয়োজন সেই সময় কিন্তু আমরা পানিটা পাই না। এখন আমরা আশা রাখছি যে ২৬ সালে সেই চুক্তি নবায়ন হবে, গঙ্গার যে পানির চুক্তি। কিন্তু যেহেতু একটা জুজুর ভয় আমাদের রয়েছে, সেই ক্ষেত্রে আমরা যদি কোনো কারণে এটাতে একটু বৈরিতা তৈরি হয়, ঢিলে হয়, নতুন কোনো শর্ত আরোপ হয়, সেই ক্ষেত্রে বাংলাদেশ কি কি পরিমাণ ক্ষতির মুখে পড়তে পারে, আমাদের আলোচ্য বিষয় হচ্ছে এইটা। প্রথমত বাংলাদেশ যে ক্ষতির মুখে পড়বে সেটা হচ্ছে কৃষি খাদ্য নিরাপত্তার উপরে এর একটা প্রভাব পড়বে। কারণ আপনি জানেন যে আমাদের যে এই যে উত্তর পশ্চিমাঞ্চলের যে এলাকাটা, বিশেষ করে রংপুর থেকে শুরু করে ওইদিকে আপনার সুন্দরবন পর্যন্ত, এই পুরো এলাকাটা কিন্তু নির্ভর করে এবং বাংলাদেশের বহু নদ নদীর পানির কিন্তু নির্ভর করে এই গঙ্গা পানির উপরে। এখন যদি কোনো কারণে এটা বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কি কি সমস্যার মুখে বাংলাদেশ পড়তে পারে? এই যে ফারাক্কা ব্যারেজ, ফারাক্কা ব্যারেজের কারণে কিন্তু ইতিমধ্যেই সঠিক সময়ে পানি না পাওয়ার কারণে আমাদের যে পদ্মা নদী এবং ব্রহ্মপুত্রের উপরে এর একটা প্রভাব পড়ছে এবং এর প্রভাবটা আমাদের স্থানীয় কৃষিতে পড়ছে, যেটা আমাদের এই যে উত্তর পশ্চিমাঞ্চলে বা দক্ষিণ পশ্চিমাঞ্চলের এই পুরো অঞ্চলটার মধ্যেই এর একটা প্রভাব রয়েছে। এই যে কৃষি প্রধান যে অঞ্চলটা, সেখানে মারাত্মকভাবে কৃষিটা আমাদের হুমকির মুখে পড়তে পারে। এই ফারাক্কা ব্যারেজে যদি নতুন করে কোনো চুক্তি না হয়, আবার নতুন করে যদি ভারত কোনো শর্ত আরোপ করে, সেক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। এখন এই খাদ্য নিরাপত্তার যে ঘাটতিটা হবে সেটা কোথায় হবে? পুরো এই যে উত্তর পশ্চিমাঞ্চল, সেই রংপুর অঞ্চলটাতেই কিন্তু এর ঘাটতিটা পড়বে।
জাকরাম, আমরা বিগত দিনে কিন্তু একটি শব্দ রংপুরের জন্য, দিনাজপুরের জন্য আমরা ব্যবহার করতাম যে মঙ্গা কবলিত, অর্থাৎ ওখানে তেমন ফসল উৎপাদন হয় না, মাঠঘাট ফেটে চৌচির হয়ে যায়, এরকম অনেক বিষয় ছিল। এখন কিন্তু সেই উন্নয়নটা হয়েছে, এখন সেখানে পর্যাপ্ত ফসল উৎপাদন হয় এবং তাদের অভাব অনটন দূর হয়েছে আমরা বলতে পারি।
ডেফিনেটলি, কারণ হচ্ছে পানি সময়ে হোক অসময়ে হোক, যেহেতু পানিটা আসছে একটা সময়, এবং আমাদের সীমাবদ্ধতাটা কোথায় সেটা হচ্ছে যে আমরা সেই পানিটাকে পর্যাপ্তভাবে ধরে রাখতে পারছি না। আমরা আমাদের নদীগুলোর যে নাব্যতা ফিরিয়ে আনা হচ্ছে না, নদীগুলোর তলদেশগুলো ভরে গেছে, যার কারণে বন্যার সময় ওভারফ্লো হয় এবং পানির পরিমাণ কম আসলেও সেটা বন্যা হয়ে যায় এবং নদীর গভীরতা না থাকার কারণে আমরা পানিটা ধরে রাখতে সক্ষম হই না, যার কারণে কিন্তু এটা আমাদের একটা অভাবের কারণ বা এটা একটা আমাদের প্রতিবন্ধকতা রয়েছে।
এটা কি আমাদের অব্যবস্থাপনার কারণে হচ্ছে?
ডেফিনেটলি এটা তো আমাদেরই আসলে, যখন হচ্ছে বন্যার পানি ফারাক্কা ব্যারেজ দিয়ে যখন বাংলাদেশে প্রবেশ করে, এর পানির সঙ্গে কিন্তু প্রচুর পলিমাটি বাংলাদেশে আসে, তো সেই পলিটা কিন্তু নদীর তলদেশে রয়ে যায়, সেটা কিন্তু আমরা প্রতি বছর নিষ্কাশন করি না, যার কারণে আমাদের নদীর গভীরতা হারাচ্ছে, নাব্যতাগুলো হারাচ্ছে, যার কারণে অল্প পানিতে ওভারফ্লো হয়ে যায় এবং বন্যা দেখা দেয়। এটা হচ্ছে একটা বড় কারণ। এবং আপনি যেটা বলছিলেন যে হ্যাঁ, ১৯৯৬ সনে আওয়ামী লীগ সরকার যখন এই চুক্তিটা করে, এরপর থেকে কিন্তু সেখানে একটা কৃষির জোয়ার ফিরে আসে, যার কারণে ওই এলাকায় মঙ্গা পীড়িত এলাকা থেকে তারা মুক্তি লাভ করে, যেমনটা আপনি বলছিলেন। এখন শুধুমাত্র যে আমরা ধরেন কৃষি নিয়ে বিপদে পড়বো বা আমাদের কৃষি বাধাগ্রস্ত হবে বা হুমকির মুখে পড়বে, বিষয়টা কিন্তু এরকম না। এটার কারণে কিন্তু পরিবেশগত দিক দিয়েও কিন্তু আমরা ক্ষতির মুখে পড়বো। এমনটা কেমন আমি আপনাকে বলছি একটু যদি দেখেন, এই যে আমাদের যে ঝুঁকিটা হবে, ফারাক্কা ব্যারেজ চালুর পর থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে পানি প্রবাহ কমে যাওয়ার ফলে কিন্তু একটা মরুকরণ দেখা যাচ্ছে, আমাদের নদীগুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে, ভরাট হয়ে যাচ্ছে। এই দিকটা কিন্তু মাথায় রাখতে হবে। এই যে চুক্তি নবায়ন না হলে নদীর পানি প্রবাহ আরো কমে যেতে পারে, যা মাটির উর্বরতা হ্রাস এবং পরিবেশের ভারসাম্য কিন্তু নষ্ট করে ফেলতে পারে। এটা আমাদের পরিবেশগত দিক দিয়ে ক্ষতির একটা কারণ।
আপনি আলোচনা করছিলেন যে আমাদের কৃষির উপরে মারাত্মক ক্ষতি আসবে, তো সেক্ষেত্রে জীববৈচিত্র্যের উপরে কি ধরনের ক্ষতি আসতে পারে?
দেখুন, জীববৈচিত্র্যের উপরে মারাত্মক একটা ক্ষতির হুমকি রয়েছে। আমার কাছে যে তথ্যটা আছে সেটা হচ্ছে যে গঙ্গা নদীর পানির উপর হচ্ছে নির্ভরশীল হচ্ছে আমাদের সুন্দরবনের যে জলজ প্রাণীগুলো রয়েছে, তারা অনেকটাই নির্ভরশীল এই পানির উপরে। এখন যদি কোনো কারণে এই পানিটা না আসে, সেই ক্ষেত্রে অন্যান্য জলজ প্রাণী উদ্ভিদের বৈচিত্র্য, জীববৈচিত্র্যগুলো হুমকির মুখে পড়বে। পানির প্রবাহ কমে গেলে লবণাক্ততা বৃদ্ধি পাবে, যা সুন্দরবনের ইকোসিস্টেমের জন্য মারাত্মক ক্ষতিকর। এটা বড় একটা ঝুঁকির ব্যাপার, আমাদের পুরো সুন্দরবন কিন্তু ঝুঁকির মধ্যে পড়ে যাবে।
অনেকেই আছেন যে যাদের জীবিকা একদম মাছের উপরে, অর্থাৎ মৎস্য সম্পদের উপরে, তো সেক্ষেত্রে এর কি ধরনের ক্ষতি আসতে পারে?
দেখুন, এইটারও একটা মারাত্মক ক্ষতির মুখে বাংলাদেশ পড়ার সম্ভাবনা রয়েছে। সেটা হচ্ছে যে মৎস্য ক্ষেত্রে যে ক্ষতিটা হবে, গঙ্গা নদী বাংলাদেশের মৎস্য সম্পদের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎস। এখন নদীর প্রবাহ কমে গেলে মাছের প্রজনন এবং মাছের বৃদ্ধি দুইটাই কিন্তু কমে আসবে, যা কিন্তু মৎস্যজীবী সম্প্রদায়ের জীবিকার উপরে একটা নেতিবাচক প্রভাব ফেলবে। এবং এতে করে মৎস্য এবং কৃষিখাতে বাংলাদেশ কিন্তু অর্থনৈতিকভাবেই একটা অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, যা আমাদের জাতীয় পর্যায়ে অর্থনীতিতে বড় একটা প্রভাব ফেলতে পারে। এ হচ্ছে একটা ঝুঁকি আমাদের জন্য।
আকরাম, এই যে গঙ্গার পানি চুক্তি, এটি কিন্তু আমাদের দেশের জন্য, দুই দেশের জন্যই খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে আমাদের তো পানির প্রয়োজন রয়েছে। তো সেক্ষেত্রে যদি পুনর্নবায়ন না হয়, অর্থাৎ নবায়ন না হয়, তাহলে কি কোনো ধরনের রাজনৈতিক অস্থিতিশীলতা, যেমন ভারতের সাথে অসহযোগিতা, ভৌগোলিক অসহযোগিতা, এটি কি তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, এটা বাংলাদেশের অর্থনীতিতে বড় একটা প্রভাব ফেলবে। আমি তো আপনাকে বলেছি, যখন আমাদের কৃষিতে হ্যাম্পার পড়বে, যখন আমাদের উৎপাদনে মৎস্যতেও হ্যাম্পার ফেলবে, তখন তো এটা আমাদের ওই অঞ্চলটা মারাত্মক ক্ষতির মুখেই কিন্তু পড়বে। বিশেষ করে ওই যে উত্তর পশ্চিমাঞ্চলের অঞ্চলটা কিন্তু মারাত্মকভাবেই ক্ষতিগ্রস্ত হবে। এবং যদি ভারত কোনো কারণে পানি নিয়ে চুক্তির বাইরে চলে যায় বা নতুন করে চুক্তি আরোপ করে, সেই ক্ষেত্রে এটা হবে কি ভারত বাংলাদেশের যে দ্বিপাক্ষিক সম্পর্ক সেটাকে ক্ষতিগ্রস্ত করবে। তখন কিন্তু দুই দেশের মানুষের মধ্যে একটা আবারও রাজনৈতিক অস্থিরতা বিরাজ করবে। সেক্ষেত্রে যেহেতু দুইটা সীমান্ত ঘেঁষা রাষ্ট্র, সেক্ষেত্রে রাজনৈতিক একটা উত্তেজনা কিন্তু এখানে নতুন করে আবার বিরাজমান হতে পারে এবং সেটা কিন্তু সারা বাংলাদেশের মানুষকেই কিন্তু এটাকে ইনক্লুড করে ফেলবে, যেহেতু এটা জাতীয় অর্থনীতির ব্যাপার রয়েছে এর সঙ্গে সম্পৃক্ত। সেই ক্ষেত্রে বন্যার আপনার ফারাক্কা ব্যারেজের পানি বাংলাদেশের অর্থনীতি, সমাজনীতি, মৎস্য, কৃষি এবং রাজনৈতিক অস্থিরতা কমানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আকরাম, এই যে আপনি বলছিলেন যে আসলে তারা যদি আমাদের পানি না দেয় আমরা বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে পারি, তাদের জন্য আসলে কি কি সমস্যা রয়েছে? এখানে পানির ফ্লোটাও তো আমাদের এদিকে আসে, আমরা দেখি যে তারা বিভিন্ন সময় কিন্তু পানি ছেড়ে দেয়, আমরা বন্যা কবলিত হই। তারা যদি আমাদের একদমই পানি না দেয় তাহলে তো পরবর্তীতে তারা পানি আমাদের দিকে ছাড়তে পারবে না। তাহলে কি আমাদের কোনো আন্তর্জাতিক আদালতে যাওয়ার সুযোগ আছে কিনা?
ডেফিনেটলি, কিন্তু এটা তো পানির যে আসলে পানি বিনিময়ের যে চুক্তি, সেটা নদী বিনিময়ের যে চুক্তি, সেগুলো তো আন্তর্জাতিক আদালতের মাধ্যমেই হয়। কিন্তু ভারত কি কখনো আপনি অতীত ইতিহাসে দেখেছেন যে তারা সেটাকে মেনেছে? আপনি ধরে নিলাম যে আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগকে ভারত খুব একটা কাউন্ট করেনি বা গুনায় ধরেনি, এক কথায় বলতে গেলে, যদি আমি এভাবেও দেখি। তারা কি করেছে, বারবার আমাদের যখন প্রয়োজন তখন আমরা চেয়ে কিন্তু পানি পাইনি। যখন তাদের এখানে বৃষ্টি হয়েছে, ওভারফ্লো হয়েছে, তখন তারা নিজেদের সেফটির জন্য আমাদের এখানে বন্যা তৈরি করে ফেলেছে। আপনি দেখেন, এই আগস্ট মাসের পরে সম্ভবত সেপ্টেম্বর বা অক্টোবরে ফেনী অঞ্চলে যে ভয়াবহ বন্যা হলো, তারা যে হঠাৎ করে কোনো রকম পূর্ব ঘোষণা ছাড়াই আমাদেরকে এত বড় ক্ষতির মুখে ফেললেন, আমরা কি আসলে এটার কোনো বাধা দিতে পেরেছি বা আমরা কি এটাকে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে পেরেছি কিনা?
আমরা পারিনি। তারা সাধারণত আমাদের পানি দেওয়ার কথা হচ্ছে জানুয়ারি থেকে মে মাসের মধ্যে, তো সেখানে তারা যদি আগস্টের পরে পানি দেয়, সে পানি তো আমাদের প্রয়োজন নেই।
রাইট, সেই পানি তো আমাদের জন্য বন্যার কারণ।
রাইট। এখন তারা যদি নবায়ন না করে এই চুক্তি, তাহলে কি পরবর্তী সময়ে এই পানি আমাদের দিকে ছাড়তে পারবে?
ছাড়তে আইনগতভাবে পারবে না, কিন্তু তারা কি সেই আইনটা মানবে? তারা তো আমরা অতীত রেকর্ড দেখি সেই আইনটা তারা মানতে পারে না বা মানে না, বা তারা আমাদেরকে আসলে নিজেরা বাঁচার জন্য আমাদেরকে ভাসিয়ে দিয়ে দেয়। আমরা এত বড় একটা রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান পেলাম প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার তো উচিত ছিল, আমরা প্রত্যাশা ছিল যে এত বড় ক্ষতি যে ইন্ডিয়ার জন্য আমাদের হয়েছে তাদেরকে কাঠগড়ায় দাঁড় করানোর একটা কথা ছিল, বা আমাদের যে ক্ষতি হয়েছে তোমাদের জন্য সে ক্ষতিপূরণ দাবি করা উচিত ছিল, কিন্তু আমরা তো সেটা দেখিনি। এখন ভারত যদি এটাকেই আবার বেস করে আবার যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত চাইলে তারা নিতেই পারে। সেই ক্ষেত্রে আমাদের আদালতে যাওয়ার সুযোগ আছে, কিন্তু এগুলো খুব লম্বা সময় নিয়ে নেয়। এইটা আসলে খুবই চ্যালেঞ্জিং হবে একটা দেশের জন্য, বা বিশেষ করে আমাদের দেশের জন্য এটা খুবই চ্যালেঞ্জিং হবে।
আকরাম, সাম্প্রতিক সময় কিন্তু ভারত আমাদের বিভিন্ন বিষয়ে অসহযোগিতা করেছে এবং আমরা সম্প্রতি আমরা এটাও লক্ষ্য করেছি যে তারা আবার এগিয়ে আসার চেষ্টা করছে, সম্পর্ক উন্নয়নের কথা ভাবছে।
হুম।
তো এই নবায়ন যদি না হয়, আসলে এটি কিন্তু আমাদের অর্থনীতিতে যেভাবে প্রভাব পড়ছে, দুই দেশের মধ্যে সম্পর্কের ক্ষেত্রেও প্রভাব পড়ছে। আসলে পরবর্তী দিকগুলো কি হতে পারে?
দেখুন, ভারত কি করতে পারে, ভারত নতুন করে চুক্তিতে কিছু শর্ত আরোপ করতে পারে। সেই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হচ্ছে তারা বলতে পারে যে যে পরিমাণ পানি আমরা আপনাদেরকে দেই সেই পরিমাণ পানি আমরা দিতে পারবো না, কারণ হচ্ছে আমার পশ্চিমবঙ্গে পানির চাহিদা আরো বেশি। কারণ গত কয়েক বছর ধরে আমরা মিডিয়া দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রী রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু বারবার বলছেন যে ফারাক্কা ব্যারাজের পানি পশ্চিমবঙ্গেরও প্রয়োজন। তার বাধার কারণে কিন্তু তিস্তা থেকে আমরা পানি পাচ্ছি না।
তো এইটা ভারত চাইলে করতে পারে, তারা তাদের অভ্যন্তরীণ সুবিধাটাকে বড় করে দেখতে পারে, এটা তারা চাইলে করতে পারে। সেই ক্ষেত্রে নতুন করে আবার কোনো শর্ত আরোপ করতে পারে বা অন্যান্য কোনো আরো বিনিময় তারা চাইতে পারে, যেটা তারা <coughs> তাদের স্বার্থটাকে আরো বড় করে দেখতে পারে। এরকম ভারতের কিছু করার সুযোগ রয়েছে।
আসলে ভারত যে কোনো সিদ্ধান্তই নিতে পারে বা অনেক শর্ত জুড়ে দিতে পারে, সেক্ষেত্রে কি বাংলাদেশের তেমন কোনো সুযোগ সুবিধা আছে কিনা বা নতুন কোনো পরিকল্পনা হাতে নেবে কিনা?
দেখুন, বাংলাদেশের তো করার অবশ্যই আছে। যদি ভারত কোনো কারণে মনে হয় যে পানির হিস্সা থেকে বঞ্চিত করছে বা নতুন শর্ত দিচ্ছে, সেক্ষেত্রে এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হতে পারে, যা হচ্ছে বাংলাদেশের জন্য আন্তর্জাতিক ফোরামে এই বিষয়টি উপস্থাপন করার সুযোগ তৈরি হতে পারে। পাশাপাশি বাংলাদেশ কিন্তু যৌথ নদী কমিশন যেটা রয়েছে, সেখানে আবার নতুন করে আলোচনার জন্য বাংলাদেশকে বসতে হতে পারে ভারতের সঙ্গে, নতুন করে চুক্তি নবায়নের জন্য আবার চাপ সৃষ্টি করা লাগতে পারে। এবং বাংলাদেশ এবং ভারতের মধ্যে বিভিন্ন আন্তর্জাতিক ফোরাম রয়েছে, যে আন্তর্জাতিক ফোরামের সদস্য বাংলাদেশ এবং ভারত, সেখানেও বাংলাদেশ এই বিষয়টাকে উত্থাপন করতে পারে। বা আঞ্চলিক যে ফোরামগুলো রয়েছে, যেমন সার্ক, বিমস্টেক, এগুলোতে বাংলাদেশ তাদের দাবিগুলো তুলতে পারে ভারতকে চাপ সৃষ্টি করার জন্য, যে যৌথ নদী কমিশনের এটাকে বাস্তবায়ন করার জন্য এই পথগুলো বাংলাদেশের খোলা রয়েছে। তবে আরেকটা গুরুত্বপূর্ণ পথ বাংলাদেশে রয়েছে, সেটা অনেক বেশি চ্যালেঞ্জিং এবং ব্যয়বহুল। আমি আপনাকে বলতেছিলাম আরেকটা যে পরিকল্পনা রয়েছে বা আরেকটা যে সুযোগ রয়েছে বাংলাদেশের জন্য, সেটা আপনি নিশ্চয়ই শুনছেন যে চীন কিন্তু বাংলাদেশে এই যে পানিটা চলে আসে ফারাক্কা ব্যারেজের বর্ষাকালে, সেটাকে ধরে রাখার জন্য একটা বিশাল পরিকল্পনা তারা প্রকল্প প্ল্যান কিন্তু বাংলাদেশে তারা দিয়েছে, সেটা তারা বাস্তবায়ন করতে চায়। সেই ক্ষেত্রে বাংলাদেশের শেষ কোনো উপায় যদি আর না থাকে, সেই ক্ষেত্রে চীনের প্রস্তাবে রাজি হতে হবে। বাংলাদেশের পানি যেটা আসবে সেটাকে চীনের সহযোগিতা বাংলাদেশে ধরে রাখার জন্য। বাংলাদেশের জন্য আরেকটা যে পথ খোলা আছে, যে আমাদের নদীগুলোর নাব্যতা ফিরিয়ে আনা, সেটা খুবই ব্যয়বহুল হবে এবং সময় সাপেক্ষ হবে। যে বর্ষার পানি যেটা আসবে সেটাকে আমরা ধরে রাখতে পারি। আবার ধরেন কি এটা হতে পারে যে ভূগর্ভস্থ যে পানি সেটা বাংলাদেশ চাইলে আবার তুলতে পারে, উত্তোলন করতে পারে, করে সেচের ব্যবস্থাটা করতে পারে, কিন্তু সেটাও একই দিকে ব্যয়বহুল এবং একই দিকে কিন্তু পরিবেশের জন্য এটা মারাত্মক ঝুঁকি হতে পারে। তাহলে এই হচ্ছে মোট কথা ব্যাপার। যদি কোনো কারণে বাংলাদেশের সঙ্গে যৌথ নদী কমিশনের যে চুক্তি রয়েছে 1996 সনের, যেটা 26 সালে মেয়াদ শেষ হবে, সেটা যদি ভারত কোনো রকম ভাবে আবার রিনিউ না করে, নবায়ন না করে এবং নতুন করে কোনো শর্ত আরোপ করে, সেই ক্ষেত্রে বাংলাদেশ কিন্তু, আমি যেটা বলছিলাম যে অর্থনীতি, পরিবেশ, মৎস্য, এই সবকিছু মিলেই ক্ষতির মুখে পড়বে। নদীগুলোর নাব্যতা হারাবে, নতুন করে আবার মরুভূমির একটা বা ওই সেই মঙ্গার পীড়িত এলাকার মতো আবার পুনরাবৃত্তি সেটার হতে পারে। আর সেক্ষেত্রে এটা কিন্তু অনেকটা চ্যালেঞ্জ বাংলাদেশের জন্য, অনেকটা ক্ষতির মুখে পড়ার সম্ভাবনা কিন্তু রয়ে গেছে।
আমরা আসলে তেমনটি প্রত্যাশা করছি না। আমাদের আমাদের প্রত্যাশা থাকলো যে দুই দেশের সাথে সম্পর্ক উন্নয়ন হবে এবং এই চুক্তির নবায়ন হবে। আকরাম, আপনি আমাদের সময় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, thank you so much.
প্রিয় দর্শক, আমরা গঙ্গার পানি বণ্টন চুক্তি নিয়ে আলোচনা করছিলাম। আসলে আমরা যদি পানি না পাই তাহলে বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারি। আমাদের প্রত্যাশা থাকবে আগের মতো করেই এই চুক্তির নবায়ন হবে এবং আমাদের পানির প্রাপ্যতা নিশ্চিত হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।